রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে কোনো দোয়া কবুল হচ্ছে না, আজকে এই নামাজটি সম্পূর্ণভাবে দেখুন এবং চোখের পানি ফেলে একবার দোয়া করুন। ইনশাআল্লাহ আপনার যত দোয়া আছে, যা মনোবাসনা আছে সব পূর্ণ হবে। এভাবে সহি এবং শুদ্ধভাবে নামাজ পড়ুন। সহি এবং শুদ্ধভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হন এবং বান্দার সকল মনের আশা পূরণ করে দেন। প্লিজ দয়া করে সম্পূর্ণ কথা শুনুন এবং A to Z শিখে নিন।
আজকে আমি আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যাল ভাবে সম্পূর্ণ দেখিয়ে দিব। আপনারা সবাই মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখেন। প্রথমে যখন রাত্রি প্রায় তিন ভাগের মাঝে দুই ভাগে চলে যাবে, ওই সময় তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। তো নামাজ দাঁড়িয়ে ওযু করবেন। প্রথমে ওযু করে জানামাজ বিছিয়ে যখন নামাজে দাঁড়াবেন তখন আগে নিয়ত করবেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেছি বা পড়ব, এরকম নিয়ত করবেন। যখন জানামাজ দাঁড়াইবেন একবারে মনোযোগ সহকারে শুনবেন। নামাজে দাঁড়িয়ে এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে বলে কানের লতি পর্যন্ত দুইটা হাত নিবেন। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এরপরে নামাজের মধ্যে যেরকম সূরা মিলান ওইভাবেই সূরা ফাতিহার সঙ্গে অপর একটি সূরা মিলাবেন। এর আগে নামাজের মধ্যে যেরকম সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে শুরু করেন, এই তাহাজ্জুদ নামাজের মধ্যে ঠিক ওইভাবেই শুরু করতে হবে। আমি শুরু করছি, আপনারা সবাই দেখেন। وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
সেজদায় চলে যাবে।
এরপরে ওই নামাজের মতোই আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এরপরে আল্লাহু আকবার বলে।
এখানে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন। এরপরে আবার সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে আল্লাহু আকবার বলে পুনরায় আবার দাঁড়িয়ে যাবেন। এরপরে পুনরায় আবার সূরা ফাতিহার সাথে অপর একটি সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু দেখে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এরপরে আল্লাহু আকবার বলে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার আল্লাহু আকবার বলে বসবেন। আবার আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে এরপরে আবার সোজা হয়ে বসবেন। দুই রাকাত শেষ হলো। দুই রাকাত শেষ হয়ে সোজা হয়ে বসবেন। বসে ওই ফরজ নামাজের মধ্যে যেভাবে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা ওগুলো পড়েন, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া পড়া হইলে এরপরে আসসালামু আলাইকুম বলিয়া ডান দিকে সালাম ফিরাইবেন এবং সালাম ফিরানোর সময় চোখ দুটো যেন কাঁধের দিকে থাকে। এরপরে আসসালামু আলাইকুম বলে বাম দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর সময় দুইটা চোখ যেন এই কাঁধের দিকে থাকে। এই বলে নামাজ শেষ করবেন দুই রাকাত করে। এই দুই রাকাত শেষ হলে আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতু শেষ করে আবার দাঁড়িয়ে পুনরায় এভাবে আবার দুই রাকাত করে, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়তে পারবেন। চাইলে দুই রাকাত করে পড়তে পারবেন, চাইলে চার রাকাত করে পড়তে পারবেন, কোনো বাধা নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।